Welcome to my channel HR Motors and Bangla tractor. আজকে হঠাৎ লাইভে আসলাম, তার একটাই কারণ, একসঙ্গে অনেকগুলো ট্র্যাক্টরের কালেকশন চলে এসেছে। তো প্রতিটা আলাদা আলাদা ভিডিও না বানিয়ে আমি একটা লাইভ করে আপনাদেরকে প্রতিটা ট্র্যাক্টর একসঙ্গে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা এই লাইভে জয়েন হয়ে যান, আমি দেখাবো একসঙ্গে আপনাদেরকে Swaraj 4 wheel, Sonalika 4 wheel, Swaraj 735, আপনার মাহিন্দ্রার 585 টেক প্লাস, মাহিন্দ্রার XP plus, মাহিন্দ্রার ভূমিপুত্র, এই সমস্ত অনেকগুলো ট্র্যাক্টর আমি কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন HR motors এবং বাংলা ট্র্যাক্টরে, তো চ্যানেল দুটোকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক আজকের নতুন নতুন কালেকশন।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একগুচ্ছ ট্র্যাক্টর এর কালেকশন দেখাতে চলেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্বরাজ সহ সোনালিকা, মাহিন্দ্রা, তারপরে অন্যান্য ট্র্যাক্টর আছে, টু হুইল এবং ফোর হুইল। একের পর এক আমি সকল ট্র্যাক্টর এই ভিডিওটাতে দেখাবো, দাম সহ কোথায় আছে কি না আছে, আপনারা কিভাবে নিতে পারবেন সমস্তটাই জানাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর আপনারা আমাদের চ্যানেল থেকে যখনই গাড়ি নিতে যাবেন অবশ্যই আমার মাধ্যমে হয়ে আপনাদেরকে যেতে হবে, অন্যথায় আপনারা যেতে পারবেন না। তো এটা একটা কন্ডিশন, মানে আমি ধরুন এইখানে কাজ করছি, এমনি এমনি কাজ করছি না। তো আপনারা বুঝতে পারছেন একের পর এক কল আসছে, আমি সমস্ত কল অ্যাটেন্ড করি। তো আপনাদেরকে আমি যথেষ্ট সম্মান করি, যথেষ্ট শ্রদ্ধা করি, তো আপনারা সেই শ্রদ্ধাটুকু রাখবেন। তো আমি একের পর এক আপনাদেরকে অনেক ভিডিও দেখাবো, তো আপনারা ভিডিওগুলো দেখবেন। যদি আপনাদের গাড়ি পছন্দ হয় আমাকে কল করে আসবেন, আমি আপনাদেরকে গাড়ি দেখিয়ে দেবো, অন্যথায় আপনারা কোথাও অ্যাড্রেস পাবেন না। তো চলুন, আমি এইটুকু আপনাদেরকে ওয়ার্নিং না, একটু আপনাদেরকে একটু রিকোয়েস্ট করলাম, ঠিক আছে? আপনাদেরকে এবার আমি প্রত্যেকটা ট্র্যাক্টরের ডিটেলস বলে দেবো। আপনারা যে স্বরাজ 4 হুইল ড্রাইভ ট্র্যাক্টরটা দেখছেন 744, তো এটা হচ্ছে 2021-এর গাড়ি, ট্যাক্স ফিটনেস সমস্ত পেপার আপডেটেড আছে। তো কাগজপাতি নিয়ে কোনো সমস্যা হবে না, আপনারা নগদে কিংবা ফাইন্যান্সে যেভাবেই নেবেন আপনারা নিয়ে নিতে পারবেন এই ট্র্যাক্টরটা। তো এই ট্র্যাক্টরটার দাম আছে 6,85,000 টাকা। তো এই টাকার মধ্যে কিছুটা কম বেশি হয়ে যেতে পারে। ওনার আপনার যে দামটা বলেছে আমি সেই দামটাই আপনাদেরকে বলছি, 6,85,000 টাকা দাম আছে, কম বেশি একটু হয়ে যেতে পারে। তো আপনারা যারা নিতে চান আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দেবো, সেই অ্যাড্রেসে গিয়ে কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারবেন। পরবর্তী গাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি।
Sonalika Sikandar 50 RX 4 wheel drive tractor. তো এই ট্র্যাক্টরটাও বিক্রি আছে। তো একের পর এক আমি আপনাদেরকে দেখাবো প্রতিটা ট্র্যাক্টর। আপনারা যদি গাড়ি পছন্দ হয় তো আমাকে কল করবেন, অন্যথায় কল করবেন না। আমি দাম সহ সমস্ত কিছু আপনাদেরকে বলে দেবো। তো দেখতে পাচ্ছেন ট্যাক্স ফিটনেস সমস্ত আপডেটেড আছে। গাড়ির পেপার নিয়ে কোনো সমস্যা নেই। গাড়িটা হচ্ছে 2022-এর মডেল, একদম নতুন কন্ডিশন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4 হুইল ড্রাইভ ট্র্যাক্টর। তো এই গাড়িটাও বিক্রি আছে। তো এই গাড়িটার দাম আছে 7,15,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা ঝাঁ চকচকে কন্ডিশন আছে, তো নতুন গাড়ি। তো আপনারা যারা নিতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দেবো। তো পরবর্তী গাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন স্বরাজ 735 FEE 3 স্টারের গাড়ি, 2022-এর মডেল, একদম নতুন কন্ডিশন আছে। তো এই গাড়িটাও বিক্রি আছে, দেখতে পাচ্ছেন নর্মাল স্টিয়ারিং। তো সমস্ত গাড়ি কিন্তু একদম কন্ডিশন যুক্ত, মানে একদম ফার্স্ট কন্ডিশন হবে, কোথাও কোনো গাড়ির সমস্যা থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি এখানে। তো এই গাড়িটা হচ্ছে 2022-এর মডেল, দাম হচ্ছে 4,65,000 টাকা। তো আপনারা যদি নগদে কিংবা কিস্তিতে কিংবা ফাইন্যান্সে নিতে চান, যে কোনো পেপার যে কোনো গাড়ি আপনারা নিতে পারবেন। পরবর্তী গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা 575 XP plus 2022-এর মডেল। তো দেখুন গাড়িটা প্রথমে নর্মাল স্টিয়ারিং এর গাড়ি। তো গাড়ির কালারটা দেখুন বন্ধুরা, গাড়ি নেবেন না নেবেন সেটা পরের ব্যাপার, গাড়ির কালারটা দেখুন একদম ফার্স্ট কালার, একদম নতুন কন্ডিশনে আছে। তো এই গাড়ির পেপার ট্যাক্স ফিটনেস সব আপডেট করা আছে। তো যারা নিতে চান ডিসক্রিপশন নাম্বার থাকবে, সেই নম্বরে ফোন করে নিতে পারবেন। এই গাড়িটা হচ্ছে 2022-এর মডেল এবং এই গাড়িটার দাম আছে 4,80,000 টাকা। তো গাড়িটা নগদে কিংবা ফাইন্যান্স আপনারা নিতে পারবেন। ডিসক্রিপশনে নাম্বার থাকবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন এই শোরুমে। পরবর্তী গাড়ি স্বরাজ 744 FE 3 স্টারের। তো নর্মাল স্টারিং এর ভালো কন্ডিশনের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এই গাড়িটা 2019-এর মডেল, দেখতে পাচ্ছেন স্বরাজ 740 FE 2019-এর মডেল এবং দামও খুব কম আছে। এই ট্র্যাক্টরটির দাম আছে 3,85,000 টাকা। তো আপনারা যারা নিতে চান ডিসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, সেই নম্বরে ফোন করে চলে আসতে পারবেন। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর আপনারা আমাদের নতুন চ্যানেল HR মোটরসটাকে সাপোর্ট করবেন, ওটা নতুন চ্যানেল সেজন্য। তো দেখতে পাচ্ছেন এখানে নতুন নতুন কন্ডিশনের নতুন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ট্র্যাক্টর আপনারা পাবেন খুব কম দামের মধ্যে। এটার দাম আছে 3,85,000 টাকা। এর মধ্যে কিছু কম বেশি হয়ে যেতে পারে। আপনারা যারা নগদে নিতে চান অতি সহজে পেয়ে যাবেন, আর যারা ফাইন্যান্সে নিতে চান তারাও পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিছুটা ডাউন পেমেন্ট দিতে হবে। তো পরবর্তী গাড়ি আপনাদের জন্য নিয়ে চলে আসছি, নেক্সট দেখতে থাকুন।
পরবর্তী গাড়ি হচ্ছে মাহিন্দ্রা 275 ডিআই ভূমিপুত্রর নর্মাল স্টিয়ারিং এর গাড়ি, 2019-এর মডেল। আপনারা দেখুন গাড়ির কন্ডিশন, গাড়ির কন্ডিশন একদম ঝাঁ চকচকে হয়ে আছে, দেখতে পাচ্ছেন গাড়ি। তো এই গাড়িটার দাম আছে 3,72,000 টাকা। 2019-এর গাড়ি, দাম 3,72,000 টাকা। তো এখানে কিছুটা কম বেশি হয়ে যেতে পারে। তো আপনারা যারা নগদে কিংবা ফাইন্যান্সে নিতে চান খুব সহজে পেয়ে যাবেন। গাড়ির ট্যাক্স, ফিটনেস আপডেট সমস্ত পেপার আপ টু ডেট থাকবে। ভিডিওর সর্বশেষে আপনাদেরকে সব থেকে কম দামের একটা ট্রাক্টর দেখাবো, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন দেখতে পাচ্ছেন মাহিন্দ্রার Evo 575 DI 12 drive tractor, power steering এর, ডবল অ্যাক্টিং এর পাওয়ার স্টিয়ারিং হয় এই গাড়িতে। তো দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন। তো এই গাড়িটা হচ্ছে 2020-র মডেল, মাহিন্দ্রা ইভো 200 2020-র মডেল। তো দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন একদম নতুন কন্ডিশন হয়ে আছে গাড়িটা। তো আপনারা যারা এই গাড়িটা নিতে চান খুব সহজে পেয়ে যাবেন নগদে অথবা ফাইন্যান্সে। এই গাড়িটার দাম আছে 4,30,000 টাকা। আপনারা যারা নিতে চান ডিসক্রিপশনে আমার নম্বর থাকবে, সেই নম্বরে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারবেন এই শোরুমে। তখন আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তখন চলে আসতে পারবেন শোরুমে। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আপনারা এখানে নেক্সট গাড়ি দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা ইভো টেক প্লাস 585 DI 4 wheel drive tractor. তো হাইলাক টায়ার দিয়ে ট্র্যাক্টরটা সাজানো আছে। তো গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির নাম থেকে শুরু করে নাম্বার, টায়ার সব হাইলাক টায়ার এবং গাড়ির কন্ডিশন খুবই ভালো হয়ে আছে। তো গাড়িটা বিক্রি আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি একের পর এক আমি অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। আপনাদেরকে এই ভিডিওর মধ্যে কোনো গাড়ি পছন্দ হলে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দেবো, সেই লোকেশনে আসলে আপনারা গাড়ি দেখতে পারবেন। তো বন্ধুরা এই গাড়িটা হচ্ছে 2022-এর model Mahindra Yuvo tech plus 585 4 wheel drive tractor, 2022-এর model. মানে প্রত্যেকটা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন 21-22 এরকমের গাড়ি, মানে 2-3 বছর বয়স গাড়িগুলো। তো গাড়িগুলোর কন্ডিশন খুবই ভালো আছে। তো এই গাড়িটার দাম আছে 7,25,000 টাকা। তো আপনারা যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন করে চলে আসতে পারবেন শোরুমে। 2022-এর মডেল আপনারা দেখতে পাচ্ছেন। ট্যাক্স সমস্ত পেপার আপলোড থাকবে, আপনাদের পেপার নিয়ে কোনো সমস্যা হবে না। আপনারা গাড়ি পছন্দ হলে আপনারা নগদে কিংবা ফাইন্যান্সে গাড়ি নিয়ে নিতে পারবেন। তো পরবর্তী যে গাড়িটা আপনাদেরকে বলেছিলাম সব থেকে কম দামে দেখাবো, তো সেটা এখন আপনাদেরকে দেখাতে চলেছি।
ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম একটা কম দামের গাড়ি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আপনারা সোনালিকা ডিআই 740 3 গাড়ি। তো এই গাড়িটা খুব কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে, নর্মাল স্টিয়ারিং এর গাড়ি। তো আপনারা প্রতিটা গাড়িতে বাম্পার হুড এসবগুলো নতুন লাগানো থাকবে, তো এগুলো এক্সট্রা আপনারা পেয়ে যাবেন। তো দেখুন গাড়িটার নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু। তো গাড়িটা হচ্ছে 2016 মডেল, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা, এবং গাড়িটার দামও খুব কম আছে। তো আপনারা যারা ক্যাজুয়াল কিংবা রোটার ফাল নিতে চান সেক্ষেত্রে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমার সঙ্গে। তো আমি আপনাদেরকে খুব কম দামের মধ্যে প্রোভাইড করে দেবো যে কোনো গাড়ি। তো এসব গাড়িগুলো আমার হাতে আছে। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন আপনারা টায়ার থেকে শুরু করে সমস্ত রকমের গাড়ি আপনারা পাবেন। তো আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, যারা গাড়ি নেবেন তারা কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন করবেন না, অনেক অনেক ফ্রড কল আসছে। তো এখন জানাবো এই গাড়িটার দাম কত আছে। তো বন্ধুরা এই গাড়িটার দাম আছে মাত্র 2,80,000 টাকা। আপনারা ঠিক শুনছেন, মাত্র 2,80,000 টাকা আপনারা নগদে অথবা ফাইন্যান্সে এই গাড়িটা নিতে পারবেন। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। সমস্ত ট্র্যাক্টরের ক্ষেত্রে পেপার আপডেট থাকবে এবং নাম ট্রান্সফার সমস্ত কিছু হয়ে যাবে। তো দেখতে থাকুন আপনারা Hrmotors এবং Banglar tractor প্রতিনিয়ত এরকম নিত্য নতুন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।